দর্শক দর্শক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দেবর ভাবির একটি গোপন ফোনালাপ। দর্শক, ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে যা কিছু আছে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। দর্শক, অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে মূল ফোনালাপটি আমরা শুনে আসি।
কাকা তো পিছন থেকে করতে চাইলে আর কিছুই চায় না।
পেছন থেকে করবে?
হুম।
আর তোমার?
আমার কোনোটাই নয়।
আহ, তোমার মানে পেছন থেকে করলেও ভালো, সামনে থেকে করলেও ঠিক আছে নাকি?
হুম।
হুম। আজকে কতক্ষণ হয়েছে?
আজকে হ্যাঁ, আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা?
হুম।
কাকা তাইলে বুড়ো বয়সে দম আছে।
কোথায় বেরোবো?
তো তুমি তো বলো, বাড়িতে ঝগড়া হইলে বুড়ো বুড়ো করো, এই জন্য বলছি।
সে তো নাই রেগে বলি, তাই বলে কি বুড়ো?
হুম। তুমি বুড়ি হয়ে গেছো জানি।
আমি বুড়ি?
হুম। তা ব- তোমাদের মতন বয়সে, বত্রিশ বছর বয়সে মেয়েদের কিছু থাকে আর বলো? হুম।
হুম। তা আমাকে কি দেখে মনে হচ্ছে আমি বুড়ি?
দেখে মনে না হইলেও ভেতরে কি আছে, কতটা আছে কি করে জানবো?
ভেতরে তুমি কি করে বুঝবে? মানুষের মনটাই তো ইয়াং হয়ে থাকে না। উম, বাইরেই তো বোঝা যায় যে সে মানে বয়স্ক, কিন্তু মনটা তো তার বাচ্চাই থাকে।
আহ, আর তোমার মন বাচ্চা?
একদম।
তোমার মাসিক হয়?
হ্যাঁ।
এখনো মাসিক হয়?
হ্যাঁ।
কত বছর বয়স পর্যন্ত হয় মেয়েদের মাসিক?
মেয়েদের
হুম।
উম, চল্লিশ হয় হয়তো। আমি ঠিক সঠিক জানি না।
ও, তার মানে, তার মানে তোমার এখন বাচ্চা হবে আবার, তাই তো, যদি হয়।
হুম।
হুম। তা কাকাকে জোর লাগাইতে বলো একটা।
হুম, আর নেবো না।
কেন?
এই এটা কি সামলাইতে পারছি না ঠিক করে, এটাই আগে বড় হতো।
হুম। দিয়ে কাকা আসবে কখন?
আসবে আর একটু পর।
হুম। আমাকে একদিন শিখিয়ে দিও।
কি শিখবা?
ওই তো ইয়ে মানে কিভাবে করলে ভালো, কিভাবে করতে হয়। ধরো বিয়ে হবে যখন আমাকে, তো তখন ধরো জানবো না। আর এখন তো তখন কি করে জানবো কিভাবে কি করতে হয় সেটাই তো জানি না, একটু শিখিয়ে দিও।
তখন ঠিক জেনে যাবো। সব জেনে যাবো, আমার কাছে শিখতে হবে না।
আমাকে আমাকে ছাত্র করো কেন, তুমি মাস্টার হও। আমি পড়তে যাবো তোমার কাছে, শেখাবা হাতে ধরে করে ভালো করে শিখিয়ে দেবা। হুম।
বিয়ে হওয়ার সময় ঠিক শিখে যাবো।
হ্যাঁ, তুমি তুমি শিখে গেছিলা?
এখন শিখতে হবে না। হুম।
না কাকা শিখিয়েছিল?
কাকা শিখিয়েছিল।
কাকার এক্সপিরিয়েন্স আছে জি, শেখাবে না তা?
কিসের এক্সপিরিয়েন্স?
তা কাকার বয়সটা কম, কত লোকের সাথে মেলামেশা করেছে বলো। কাকার বন্ধু বন্ধুগুলাকে দেখেছো তো কত বড় বড়।
আর লোকেশন। হ্যাঁ, তা তোমার কি বন্ধু নেই নাকি?
আমার ওইরকম বন্ধু আছে যাদের বিয়ে হয়েছে, সেরকম বন্ধু আছে নাকি?
কেন, সবাই কি তোমার থেকে ছোট?
কথাই হয় না ওদের সাথে, কথাই বলা নাই তো।
কেন বন্ধুদের সঙ্গে কথা নেই কেন?
আরে যাদের সাথে বিয়ে হয়ে গিয়েছে বুঝলে, যাদের বিয়ে হয়ে গিয়েছে তাদের সাথে কথা নাই।
কেন কথা নেই কেন, ঝগড়া করেছো?
এমনি কথা বলে না, ওদের বউগুলাকে যদি লিয়ে পালাই বলে।
হুম।
তা তুমিও শেখাইছো না।
হুম, সে
কাকা কতগুলা পজিশন জানে?
হুম, জানি না।
জানো না?
হুম, গুণা নাই।
মানে অনেকগুলো স্টাইল জানে নাকি?
যখন যেটা মন হয়। হুম।
হুম, ডগি স্টাইলটাই ফেমাস নাকি কাকার কাছে?
হুম।
পেছন থেকে।
হ্যাঁ।
আর তোমার কেমন লাগে ওইটা?
আমার ভাল লাগে না অত।
কেন?
লাগে বেশি।
ও, ডগি স্টাইলে লাগে?
হুম।
মেয়েদের লাগলে ভাল লাগে না?
হুম হুম।
তো সবাই বলে যে যন্ত্রণা না হইলে ভাল লাগে না, মেয়েদের যন্ত্রণা হবে তবেই ভালো লাগে।
সেটা হয়তো ছেলেদের, তাদের মজা লাগে ব্যথা দিলে মেয়েরা।
সব মেয়েরা যন্ত্রণা পেলে ছেলেদের মজা পায়।
হয়তো আমি তো তাদের মনের ভিতর ঢুকতে যাইনি, হয়তো ভালো লাগে।
কান্দো তুমি, কান্দো, কান্দো তুমি? হুম, যন্ত্রণা হইলে কান্দো?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ভ্যা ভ্যা করে কান্দো জোরে জোরে?
আগে, এখন আর কাঁদি না, আগে।
আগে কান্দতা?
হুম, বিয়ের প্রথম প্রথম।
এখন আর কান্দার কিছু আছে? এখন তো ধরো তোমার আহ, কি বলবো সেই আহ কুইয়ো ইন্দিরা, ইন্দিরা হয়ে গেছে।
হুম।
আমাকে একদিন ইন্দিরা থেকে জল তুলতে দাও।
এসো।
হুম,
এসো।
গেলি দেবা?
হুম।
কবে যাবো?
তোমার যেই দিন মন।
নিজের বালতি নিয়ে যেতে হবে।
হুম, তা আমি বালতিও দেবো, জলও দেবো, সবই দেবো নাকি? যে কোনো একটা।
হুম, দিয়ে তাহলে কাকা বকবে না তো জল তুললে?
কাকা থাকবে না তখন আসতে হবে।
কোথায় যাবে কাকা?
কোথাও মাঠে যাবে তখন।
হুম, হুম। হ্যাঁ, আমার তো তেষ্টা পেয়েই আছে, জল খেতে পেলে তখন আর কিছু চাই না। দুধও খাবো না, ভাতও খাবো না,
হুম।
শুধু জল।
চলে এসো।
হুম হুম, পারবা
কি পারবো?
আমার সাথে কুস্তি করতে?
তুমি তো আমাকে বলছিলে যে শিখিয়ে দিতে, তো তুমি আমাকে শেখাবো না আমি তোমাকে শেখাবো, কোনটা?
তুমি পজিশন গুলা শিখিয়ে দেবা, ঠিক আছে?
ও, তারপর আমি পারবো কিনা?
আর বাকি তো আমি ধরো বাকিটা সবই জানা আছে। ওটাকে আবার ওটা আবার কাউকে শেখাইতে হয়?
এই যে বললে কিছুই জানা নেই।
হ্যাঁ।
তুমি তো বললে যে শিখিয়ে দিতে।
আর শিখিয়ে দেবা কোনগুলা পজিশন গুলা, ঠিক আছে? মানে কিভাবে কোন পজিশনে মেয়েরা বেশি মজা পায়, কোনটায় কষ্ট পায়, সেগুলো শিখিয়ে দেওয়া। বাকি ধরো গাড়ি চালানোর দায়িত্ব আমার।
হুম।
হুম। গাড়ি আমি চালাইতে জানি।
চালিয়েছো আগে?
আগে আর চালানোর সৌভাগ্য হলো কই, দেখে তো কি শিখেছি।
হুম।
হুম, তুমি যদি চালাইতে দাও, তুমি যদি চালাইতে দাও তাহলে এই প্রথম উদ্বোধন হবে ধরো।
তো দেখেছো। হুম।
কাকাটা কত বড় বললো, সেই মতো আমি ব্যবস্থা করে যাব।
কেন?
কেন? তা একটা আন্দাজ যে হ্যাঁ কাকা ভালো পারতো না আমি ভালো পারবো গিয়ে, একটা আন্দাজ হবে না?
হুম। সেটা তখনই দেখা যাবে।
তা তোমার আঙুলে ক আঙুল বলো?
আমি অত জানি না।
আট আঙুল।
আমি জানি না, আমি দেখি না গো।
হুম। উহ, কত ভালোবাসি গো তোমাকে, কত আদর দেবো।
বাবা, তো ভালোবাসা এলো কোথায় থেকে?
তোমাকে আমি বলি নাই বলো আগে?
কি বলেছো? তুমি ভালোবাসো আমাকে?
কত ভালোবাসি আমি বলি নাই তোমাকে? আমার চোখে চোখে বলেছি না?
আমি বুঝতে পারিনি তো।
মন দিয়ে দেখার চেষ্টা করতে হবে, মনে চোখ দিয়ে দেখো, শুধু ওই ইয়ে দিয়ে দেখলে হবে? ওই চোখ দিয়ে দেখলে হবে?
হুম, দেখতে হবে তাহলে।
মনটা গুরুত্বপূর্ণ, ধনটা নয়, বুঝলা?
হুম। হুম।
কাকার কাছে থেকে থেকে আর তোমার আর কিছু নাই, বুঝলা?
হুম, কি নাই?
হ্যাঁ, এই বুদ্ধি শুদ্ধি আর কিছু নাই।
কি নেই? কেন?
এই এক বলছি তুমি আর এক বুঝছো, বুঝতেই পারছো না।
কি বুঝতে পারছি না।
কিছু নাই, কিছু নাই।
এই ইয়ে, তোমার কাকা প্রোটেকশন ব্যবহার করে নাকি প্রত্যেকদিন?
হুম হুম।
প্রোটেকশন ছাড়াই?
হুম।
তাহলে ভেতরে ফেলাই তো?
হুম হুম।
ও ভেতরে ফেলাইও না?
না।
উম, আবার বাইরেই ফেলায়?
হ্যাঁ।
না কোথাও ঘরের মেঝে না বিছানায়? হ্যাঁ,
হুম, ঘরেই ফেলে।
কোথা ঘরে?
কাপড়ে। কাপড়ে।
তোমার কাপড়ে ফেল দেয়?
ফেলার জন্য একটা কাপড় আছে।
আহ।